এই যে কুট্টুস, দেখো মনোযোগ দিয়ে কি দেখছে, নিজের ভিডিও নিজে দেখছে, দেখো আর হাসছে।
গামলায় বসলে আর উঠতে চায় না।
এই দেখা,
কি করছে? করে চান করো, করো।
এটা কে?
হ্যাঁ,
এটা কে? এটা কে রে? এই ছেলেটা কে রে?
কে চান করছে?
এই ছেলেটা কে রে?
ওরে বাবারে, চান করতে কি ভালোবাসে, আর জল থেকে উঠতে চাইবে না।
আর সব থেকে বেশি এই ভিডিওটা দেখলে তো আরও, এই দেখো কোনটা চালাবো দেখো, এইটা দেখলে আর এই
হবে। এই যে কুট্টুস, দাদু সাথে সাইকেল চড়ছো?
মুখের রিয়াকশানটা দেখো সবাই,
হ্যাঁ, কিরম করে বসেছে দেখো, সিটটা ধরেছে, আর পেছনে কেরিয়ারে বসেছে দাদুর সাথে।
দেখো মনোযোগ দিয়ে দেখছেন উনি।
দাদু ঘেমে চান, দাদু সাইকেল রোজ বায়না চড়াতেই হবে। দেখেছো কিরম করে বসেছে? হ্যাঁ, দাদু এরকম করে রোজ ওকে সাইকেল চড়ায়। কুট্টুস,
কে চড়ছে সাইকেল?
সাইকেল চড়ছো?
এই যে এখানে সাইকেলটা কে চড়ছে? এই যে সাইকেলটা কে চড়ছে?
এই যে চড়ছো?
কে চড়ছে?
দেখো অবস্থা, দেখো
হ্যাঁ, মনোযোগ দিয়ে কিন্তু দেখছে।
দেখো অবস্থা, আবার ধরেছে
কে চড়ছে? কি হলো? এই ডাইপারের উশগুলোকে বার করছে বসে বসে। কি হলো?
সাইকেল চড়ছে। চলো
এটা কে চড়ছে সাইকেল? হ্যাঁ
কিরম সাইকেল চড়ছে,
দেখো মনোযোগ দিয়ে দেখবে, চিৎকার করবে।
কিরম সাইকেল চড়ছো তুমি? কি রে, দেখছে দাদু রোজ আসবে, রোজ ওকে নিয়ে বেরোতে হবে।
ওই দেখো, দেখো অবস্থা দেখো ছেলের, দেখো ফোন হাতে নিয়ে আর মনোযোগ দিয়ে দেখো কি করছে, দেখো, দেখেছো?
হবে? আমার মুখটা ঘুরিয়ে নিল, যদি আমি কোলে নিয়ে নিই মুখটা ঘুরিয়ে নিল।
দেখো দেখো ফোন নেওয়ার স্টাইলটা দেখো শুধু সবাই, এত গুন্ডা হয়ে গেছে এটা।
দেখো বসেছে, দেখো কেরিয়ার কি সুন্দর করে বসেছে, আমরা সে ছোটবেলায় ওরকম করে বসেছে।
দেখো ফোনটাকে আবার আবার তুলে তুলে নিচ্ছে। এই দেখো কি কি দেখ, কি খুলে দিলি দেখ, যা যা, ফোনকে বুস্ট করে দিয়েছে।
কি খাচ্ছ?